আমি কি আসবো? আমি তো রেডি। ও, এক বাঙালিকে জিজ্ঞেস করতেছি।
না না না, আরো বাঙালি বাকি আছে তো। হ্যাঁ হ্যাঁ, আরো বাঙালি বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, সব বাঙালি যখন আসবে তখন আবার ফোন দিন, আমি রেডি, বললেই চলে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হতেই পারে, এটা বাঙালিদের স্বভাব নাকি?
হ্যাঁ ঠিক আছে ভাইজান, আমি ফোন দেবো না, সব বাঙালি আসলে পরে ফোন দেবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, রাখি।
ওই যে দেখেন, ওই যে আমি এক বাঙালিকে জিজ্ঞেস করলাম, সে বলতেছে না আইসেন না, ও আরও অনেক বাঙালি বাকি আছে, আরও অনেক বাঙালি বাকি আছে। দেখলেন সময় তো ফেলে এভাবেই একটু দেরি হয়ে যায়, এটা তো সময় দেরি হতেই পারে, এটা দেরি হতেই পারে। ও ঠিক আছে, এটাই হতে পারে। কি বলবো সত্যি সত্যি, ঢাকা শহরে যে জ্যাম, এতে দেরি হতেই পারে। শুধু ঢাকা শহরে না, বাইরেও যে জ্যাম অন্য দেশে, এটা কি একটা অবস্থা এখন, কি অবস্থা, এই অবস্থা। হ্যাঁ আমি কতক্ষণ বসে থাকবো? প্রায় 2 ঘন্টা দেরি হয়ে গেছে, কতক্ষণ বসে থাকবো? আরে ভাই, বাঙালির এখন তো আসতে পারে না, অনেক বাঙালি, আরো অনেক বাঙালিরা বাকি আছে, সেইটা বারবার কতক্ষণ ধরে প্রায় 2 ঘন্টা ধরে বলতেছেন যে বাঙালিতে আসতে আরো দেরি আছে। ভাই এটা তো সাংবাদিকরা তো মানতে চাইবে না, সাংবাদিকরা তো জানে না যে একটা সংবাদ সম্মেলন কীভাবে করে, এটা তো আগে তো সময় নাই, এটা তো বোঝার সময় নাই, বোঝার কি সময় আছে? রাগ হলে কিছু নাই, 2 ঘন্টা দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনি 10-15 মিনিট পর বেরোই যান, আমিও বেরোচ্ছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কি বুঝলেন বসের কথাগুলো, যে আমি এক বাঙালিকে জিজ্ঞেস করছি আমি কি আসবো, সেই বাঙালি বলে না, আরো বাঙালি বাকি আছে আসা। এই যে কথাগুলা, এই কথাগুলো সত্যি 1000%, হাজার হাজার পার্সেন্ট সত্যি কথা। বস স্যালুট। এই কথাগুলো সত্যিতে ভালো লাগার কথাগুলো বলছেন, মনের কথাগুলো বলছেন। যারা সময় লইয়া, যে মূর্খরা কথাবার্তা বলে তাদেরকে উচিত জবাব দিয়েছেন আপনি, স্যালুট, আবারও স্যালুট জানাই। আর মিমি চক্রবর্তী বলছে কি, এমন দিন শুটিং আছে, মিমি চক্রবর্তী বলছে এমন এমন শুটিংয়ের ই আছে, তোর সব কিছু ঠিক, 9 ঘন্টাও শুটিং করতে পারিনি, 9 ঘন্টা শুটিং করতে পারিনি। এই যে 9 ঘন্টা শুটিং করতে পারিনি কেন? 9 ঘন্টা ওদেরকে ভাবছে কি সমস্যা কি সমস্যা, একটু লাইটের সমস্যা হয়েছে, 9 ঘন্টা শুটিং অফ ছিল।
সময় কিভাবে লস হয় এটা আপনাদের মাথায় রাখতে হবে। মিমি চক্রবর্তী স্যালুট আপনাকেও। আর এই কথাগুলা সত্যি সত্যি আমরা এতদিন যে কথাগুলো আমরা ভেবেছিলাম যে এই কথাগুলো সত্যি সত্যি আমরা এতদিন ভাবছিলাম যে কবে এরকম বস একটা কথা কইবে, কবে একটা এরকম কথা বলবে, সেই কথার জন্য আমরা অধীর আগ্রহী ছিলাম। সেই কথাটা সত্যি সত্যি আমাদের বস বলে দিয়েছে যে আমি এক বাঙালিকে জিজ্ঞেস করছি কি আমি আসবো, আর এক বাঙালি বলতেছে না, আরও অনেক বাঙালি বাকি আছে। এই কথাগুলো সত্যি সত্যি এইরকমভাবেই সময় লস হয়। আর মেগাস্টার তো আসবে একটু দেরি করিয়ে, সেটাই স্বাভাবিক। এই যে সাংবাদিকরা দেশে যাই হোক যাই হোক যাই হোক, এই কথাগুলো সত্যি সত্যি আমাদের ভালো লাগতেছে। এই কথাগুলা যে গতকাল যে বলছে, আবার একটা কথা বলছে, সেটা নিয়ে আর একটা ভিডিওতে কথা বলবো। এটা লাস্ট পরিশেষে বলবো যে এই যে বসের যে আজকে যে খেলাটা দেখাইলো, গতকাল যে খেলাটা দেখাইলো, এইটা আমাদের দরকার ছিল। লক্ষ লক্ষ কোটি কোটি সাকিবিয়ানদের এটাই আমাদের জানার ছিল যে সময় নিয়ে যার কথা বলে বা ঈদে আসে না, সেই বিষয়ে আরেকটা ভিডিও বানাবো, পরে ভিডিও বানাবো। এইটা আপনাদের সাথে কথা বলতে আসলাম। এই কথাগুলো সত্যি সত্যি আমাদের অক্ষর অক্ষরে মনে থাকবে। এই কথাগুলো আমাদের যতদিন এই সাকিব ভাইজান ছবি করবে ততদিন এই কথাগুলো আমাদের অক্ষর অক্ষরে মনে থাকবে। আর এখন শুধু আপনার Toofan দেখবেন, আর মাত্র 3 দিন আছে, 3 দিন পর Toofan সিনেমা হল কাঁপাতে আসছে, এটা আপনারা মাথায় রাখেন। আর আজকে বাংলাদেশে খেলা আছে, সেটাও দেখবেন। বাংলাদেশ যদি আজ যেতে তাহলে অনেকটা নিশ্চিত হয়ে যাবে আমাদের সুপার এইটে যাওয়ার। ধন্যবাদ অল সাকিব। এখন শুধু আমাদের অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, 3 দিন কবে হবে? আজকে 13 তারিখ, 17 তারিখ ঈদ, 3 দিন মাঝে আছে। 17 তারিখ তো আমাদের ছবি মুক্তি পাবে, এটা নিয়ে তো অনেকে আগ্রহী আছে সবাই।